নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। এসো একসাথে বাংলাদেশ গরিব। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণ ঢালার শুভেচ্ছা। আগামী 12ই ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনে ঝিনাইদহ 3 মহেশপুর কোটচাঁদপুর বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ন্যায় নিষ্ঠাবান গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা মোহাম্মদ মতিয়ার রহমান স্যার। মোহাম্মদ মতিয়ার রহমান স্যারকে দাঁড়িপাল্লা মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা, সুখী সমৃদ্ধ সোনার বাংলা গড়ায় অংশ নিন। এবারের নির্বাচনে আপনার আমার মার্কা দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, ন্যায় নীতির মার্কা দাঁড়িপাল্লা মার্কা, শান্তি সুখের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, মতিয়ার স্যারের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। সবার মুখে একই কথা, মতিয়ার স্যার যোগ্য নেতা, যোগ্য নেতার পক্ষ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, মিলেমিশে থাকতে দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলের। বিজয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, বিজয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, বিজয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। গণভোটে হ্যাঁ দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। সামনে আসতে শুভ দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। সবার সেরা মার্কা দাঁড়িপাল্লা মার্কা, আমির জামাতের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। পরিবর্তনের সুযোগ দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। সৎ লোকের মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম, দেশপ্রেমের মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম, সবার সেরা মার্কাম দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা। মা বোনেদের দোয়া চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। কৃষক শ্রমিক বাঁধজোট, দাঁড়িপাল্লায় দাও ভোট। ছাত্র জনতার পক্ষ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। শহীদ হাদির পক্ষ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। হ্যাঁ ভোটের পক্ষ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। সবার সেরা মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম, ন্যায় নীতির মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম। গোলামিনা আজাদি, আজাদি, আজাদি। আমার সোনার বাংলায় দাঁড়িপাল্লায় ভোট চাই। জুলাই শহীদের বাংলায় দাঁড়িপাল্লায় ভোট চাই। ন্যায় ইনসাফের মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম, কৃষক শ্রমিকের মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম। দক্ষ লোকের পক্ষ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। দাঁড়িপাল্লার ঘোষণা, ন্যায় বিচারের সূচনা, সবার সেরা মার্কা দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা। সারা বাংলায় রব উঠেছে, দাঁড়িপাল্লার বিজয় হবে। দাঁড়িপাল্লাই দিলে ভোট, শান্তি পাবে এলাকার লোক। শান্তি নাই আপোষহীন, দাঁড়িপাল্লাই ভোট দিন, মিলেমিশে থাকতে দিন। দাঁড়িপাল্লাই ভোট দিন, জনদরদি চিনে নিন। দাঁড়িপাল্লাই ভোট দিন, শান্তি সুখের মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম, সৎ লোকের মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম, জামাত ইসলামের মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম, উন্নয়নের মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম। মহেশপুরে কি শুনি দাঁড়িপাল্লার জয়ের ধ্বনি, কোটচাঁদপুরবাসী সবাই কয় দাঁড়িপাল্লার হবে জয়। বিজয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, বিজয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। মতিয়ার স্যারের অঙ্গীকার, উন্নয়নের সমাহার, উন্নয়নে অংশ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। জনসেবার মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম, কৃষক শ্রমিকের মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম, সচেতন ভোটারের মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম, ন্যায় নীতির মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম। ওরে প্রিয় জনগণ, সামনে আসছে নির্বাচন, নির্বাচনে জিতবে কে? দাঁড়িপাল্লা ছাড়া আবার কে? দাঁড়িপাল্লাই দিলে ভোট, শান্তি পাবে এলাকার লোক। মতিয়ার স্যারের দুনয়ন, মহেশপুর কোটচাঁদপুরবাসীর উন্নয়ন, উন্নয়ন দেখতে চাই, দাঁড়িপাল্লাই সমর্থন চাই। দেশ দরদির মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম, সঠিক উন্নয়নের মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম, ঘুষ দুর্নীতি চাঁদাবাজের বিরুদ্ধে অবস্থান নেওয়ার মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম, শান্তি সুখের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা। মতিয়ার স্যারের মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম, সবার সেরা মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম, উন্নয়ন বাস্তবায়নের মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম, সৎ লোকের মার্কাম দাঁড়িপাল্লা মার্কাম, অধিক উন্নয়নের মার্কাম দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা। দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট।